ব্রেকিং নিউজ, এবার ২০০ কোটির গণ্ডি পেরোতে যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পাশে থাকবেন। সম্প্রতি গতকাল প্রকাশিত হলো শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম লুক। সম্পূর্ণ ভিন্ন রকম আঙ্গিকে বরবাদের প্রথম লুক প্রকাশনায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এত বড় আয়োজনে এই লুকটি প্রকাশ করলেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়।
খুবই ভালো লাগতো, আমার খুবই ভালো লাগছে এবং সবার কাছে আমি কৃতজ্ঞ।
জানা যায় শুধু তাতেই থেমে থাকবেন না তিনি। এবার দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন,
সামনে তো আর অনেক কিছু আছে, এরপরে সেকেন্ড লুক আছে, তারপরে হচ্ছে ট্রেলার আছে, টিজার আছে, গান আছে, জাস্ট ওয়েট।
খুব শীঘ্রই বরবাদের সেকেন্ড লুক আসছে এবং সেই লুক দেখে দর্শক আরও হতভম্ব হয়ে পড়বেন।
অন্য কেউ হলে স্বাভাবিকভাবে খুবই ভালো লাগতো, আমার খুবই ভালো লাগছে এবং সবার কাছে আমি কৃতজ্ঞ।
তবে শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়ার সুপারস্টার শাহরুখ খানের সিনেমার সাথে পাল্লা দিতে চলেছে বরবাদ সিনেমাটি। আর এই নিয়ে শাকিব খান বলেন, আমরা আর ২০ কোটি বা ৩০ কোটির গণ্ডিতে পড়ে থাকবো না, এবার ১০০ থেকে ২০০ কোটির ক্লাবে যাবে বরবাদ সিনেমাটি। তবে সামনে আরও বিগ বাজেটের সিনেমা নিয়ে আসতে যাচ্ছেন শাকিব খান। তাছাড়া আরও জানা যায়, বরবাদের দ্বিতীয় লুকে বরবাদ সিনেমার নায়িকা ইধিকা পালকেও দেখা যাবে। কিন্তু বরবাদ সিনেমার জন্য শাকিব খান কত টাকা পারিশ্রমিক নিয়েছেন তা এখনও জানা যায়নি। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।